আমাদের এই টেনালিতে সবজি সেরকমভাবে পাওয়া যায় না, ঠিক আছে? মানে এখানে এক একঘেয়েমি সবজি, নতুন নতুন সবজি। আমাদের কলকাতায় সব রকমের সবজি পাওয়া যায়, এখানে সব রকমের সবজি নেই। সে এক বছর ধরে এসে থেকে যে সবজিগুলো আছে এখনও পর্যন্ত সেই সবজি আছে। কিন্তু ফল, ফলগুলো কিন্তু দারুণ দারুণ ফল পাওয়া যায়। যে যে ধরনেরই ফল পাওয়া যায় না কেন, মানে একদম ফ্রেশ ফ্রেশ আর ভালো ভালো ফল পাওয়া যায়। তার মধ্যে একটা হচ্ছে এই সিজনের একটা ফল দেখাচ্ছি, দাঁড়াও তোমাদের, দাঁড়াও।
এই দেখো কি নিয়ে চলে এসেছি।
এই যে চিনতে পারছো? জাম। সাইজটা দেখেছো? হ্যাঁ, বড় সাইজের, সবগুলো এরকম বড় বড় সাইজের এখানে জাম পাওয়া যায়। আর ততটাই শ্বাস প্লাস মিষ্টি আছে। আমার যে জাম সেরকম অত অতটা ভালো লাগে না, বাট এখানে জামগুলো এত বড় বড় দেখেই লোভ লেগে গেছিলো জানো তো। তবে খেয়ে দেখি ভীষণ টেস্টি জামগুলো এখানকার, দারুণ টেস্টি। খাবি এই বড়টা? খাবি? আর মাম্মা খেয়ে কি বলে দেখো, মাম্মা এখন এখানে এসে একটু খেতে শিখেছে। এ নাও, খেয়ে দেখো কেমন খেতে।
ঠিক আছে,
কামড়া কামড়া
আঙুরের মতো।
আঙুরের মতো। হ্যাঁ, খুব বেশি কষা নয় এটা। ভালো না খেতে?
তুমি একটা খেয়ে দেখো। এই না, বড় এটা।
হ্যাঁ, এটা বড় আছে না?
হুম।
এগুলো সবই মোটামুটি বড়, খারাপ না। ওই দুটো বেশিই বড়, এই একটা আর এই একটা। এই যে, আর কালো কুচকুচ করছে একবারে। এই যে, ঠিক আছে? মাম্মাকে যেটা দিলাম ওটা সব থেকে বেশিই বড়, তারপরে এটা, এটা মাঝারি। হুম, দেখো বীজ একটুখানি, দারুণ খেতে, হালকা কষা, বাট আমাদের ওখানে ছোটো ছোটো জামগুলো প্রচুর কষা, এটা কষা না, হেভি খেতে। আমার তো দারুণ লাগে জামগুলো খেতে।